প্রকাশ্যে এলো রণবীরের নতুন ভিডিও, দেখেছেন কি? এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দৃষ্টি আকর্ষণ করেছে তার ভক্তদের। হ্যাঁ, চলুন দেখে নেব সেই ভিডিও। নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। রণবীরের জিম করার এই ভিডিওটি শেয়ার হতেই ভক্তদের দৃষ্টি আকর্ষণ করেছেন নিমিষেই, প্রশংসায় ভরিয়ে দিয়েছেন তারা। তবে রামায়ণে কি নিজের চরিত্রের জন্য এই প্রস্তুতি নিচ্ছেন কি না তা এখনো জানা যায়নি। জিমে কঠোর পরিশ্রম করে চলেছেন অভিনেতা রণবীর কাপুর। তার ফিটনেস ট্রেনার প্রায়শই অভিনেতার কঠোর ওয়ার্কআউট সেশনগুলিতে কড়া নজরদারি চালাচ্ছেন। রণবীরের একটি নতুন ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি জিমে ঘাম ঝরাচ্ছেন। অভিনেতার ভক্তরাও তার প্রশিক্ষণে মুগ্ধ। এমনকি স্ত্রী আলিয়া ভাটও প্রতিক্রিয়া জানিয়েছেন ভিডিওটিতে। রামায়ণে নিজের চরিত্রের জন্য এই প্রস্তুতি নিচ্ছেন কিনা তা এখনো জানা যায়নি। যদিও ইতিমধ্যেই জানা গিয়েছে রণবীরকে আলিয়া ভাট এবং ভিকি কৌশলের সঙ্গে মুখ্য ভূমিকায় লাভ অ্যান্ড ওয়ারে দেখা যাবে। পরিচালনায় থাকবেন সঞ্জয় লীলা বনসালি। এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি রামায়ণের, কিন্তু ছবির সেটের বেশ কিছু ছবি ইন্টারনেটে ভাইরাল হয়েছে। লাভ অ্যান্ড ওয়ার সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন বনসালি। তিনি জানান, এটি একটি প্রেমের গল্প যা আমি অনেকদিন পরে তৈরি করছি। সমসাময়িক কাজ, নাচ, স্থাপত্য, ড্রেপস, পর্দা এবং গহনা থেকে এটি অনেক আলাদা। এটা আমার জন্য একটি নতুন ভাষা এবং পরিবেশ। রণবীর কাপুরকে শেষ দেখা গিয়েছিল সন্দীপ রেড্ডি ভাঙ্গার অ্যানিমেলে। ফিল্মটি ব্যবসায়িক সাফল্য পেলেও বিতর্কিত দৃশ্য থাকায় ফিল্ম সমালোচকদের দ্বারা সমালোচিত হয়।